তো আপনাদের জন্য আমি একটি একদম ইউনিক আনকমন যে ডিজাইনটা, আসলে ঈদে সবাই তো সবার ঘর একটু সুন্দর করে সাজিয়ে, আমরা আসলে এই ডিজাইনগুলো কিভাবে করেছি আপনারা কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমরা কি কাপড় দিয়ে আপনার ডিজাইনটা অ্যাটাচ করেছি, আপনার কি লেস ইউজ করেছি এখানে, এগুলো কিন্তু আপনারা। আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের গত রাতেই তো শবে বরাতের রাত গেল, তো আমরা এখন তো ঈদের জন্য আস্তে আস্তে প্রিপারেশন নিচ্ছি। তো আপনাদের জন্য আমি একটি একদম ইউনিক আনকমন যে ডিজাইনটা, আসলে ঈদে সবাই তো সবার ঘর একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে চান, যেহেতু মেহমান আসবে, আত্মীয় স্বজন আসবে, সবাই এগুলো দেখবে। তো আমরা আসলে এই ডিজাইনগুলো কিভাবে করেছি আপনারা কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমরা কি কাপড় দিয়ে আপনার ডিজাইনটা অ্যাটাচ করেছি, আপনার কি লেস ইউজ করেছি এখানে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বিষয় হচ্ছে কি, আমরা আসলে ভিডিওগুলো দিয়ে থাকি এই কারণেই, কারণ আপনারা যারা কেনাকাটার জন্য খুঁজতেছেন, অনেকে হয়তোবা খুঁজে পাচ্ছেন না ভালো জিনিসটা কোথায় পাবেন। তো আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন আমাদের ঠিকানা, আমাদের অ্যাড্রেস, আমাদের শোরুম। আমাদের ঠিকানা হচ্ছে আপনার আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা, পূবালী ব্যাংক এবং ইউসিবিএল ব্যাংকের ঠিক উল্টা পাশে। এটা মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে আসতে 5 থেকে 7 মিনিট সময় লাগে, কদমতলির থেকে আসতে আপনার 10 থেকে 15 মিনিট সময় লাগে। তো আপনারা এই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখবেন। আমাদের কিন্তু এখন নিত্য নতুন ডিজাইনগুলো চলে আসছে সব, আমরা এক একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব ঈদের কালেকশানগুলো। আর আপনাদের কাছে আসলে আমার যে কাস্টমারগুলো অনলাইনের, সবার কাছ থেকে আমি অনেক আশ্বাস এবং আমি ভালোবাসা পেয়েছি আমার কাজের মাধ্যমে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো আবার সর্বপ্রথম দেখতেছেন, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন প্রোডাক্টের মান এবং কোয়ালিটি কী। আর আপনারা আসলে কাস্টমারের সহযোগিতা ছাড়া কিন্তু একজন ব্যবসায়ী আসলে ভালো ব্যবসায়ী বা ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী হতে পারে না। ব্যবসায়ী যেরকম তার গুণ, মান, কমিটমেন্ট, কোয়ালিটি ঠিক রাখার দায়িত্ব, ঠিক কাস্টমারও যদি আপনার সঠিকভাবে কেনাকাটা করেন, একটা দোকানদার কিন্তু আসলে খুব সুন্দরভাবে তার ব্যবসাটা পরিচালনা করতে পারবে। তো আপনারা আসলে আমাদের পাশেই থাকবেন। আমি খুব ছোট মানুষ, ছোট ব্যবসায়ী, আমরা চাচ্ছি একটু সুন্দর করে ব্যবসাটা করার জন্য। হ্যাঁ, আর প্রবাসী যে বাইরে আমাদেরকে অর্ডার দিচ্ছেন, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে আছেন, এটা তো আমরা বুঝতেই পারতেছি, কারণ আপনাদের অর্ডার কিন্তু আমাদের কাছে অনেক বেশি হচ্ছে। আর আপনারা মানে সহজ করে এই যে আমাদের বাংলাদেশ থেকে যেভাবে কেনাকাটাগুলো করেন, আমাদের দেশে যারা থাকেন, অনেকে ধরেন বিভিন্ন জেলায় থাকেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে থাকেন, তারা অনেকেই চলে আসেন আমাদের শোরুমে, দেখে শুনে ভিজিট করে কিনে নেন। আর যারা আসতে না পারেন তারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। তো আমাদের এটার কিন্তু আরও কালার আছে, আমরা ভিডিওতে সেকেন্ড ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা শুধু ডিজাইনটা দেখেন, এটার আউটলুকটা কত সুন্দর, কত সুন্দর আউটলুকটা। আমি কিন্তু কাজে কোনো রকম আপনার কম খরচে করব, কম খরচে বিক্রি করব এই চিন্তা করে কিন্তু আমি করিনি। আমি কিন্তু কোয়ালিটি মেনটেন করছি। আমি যে লেসটা দিছি, লেসটা কিন্তু অনেক সুন্দর। আমি যে কাপড়টার সাথে এই কাপড়টা ম্যাচ করে দিছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা দেওয়াতে কিন্তু আরও ডিজাইনটা আরও অনেক স্মার্ট হয়ে গেছে। হ্যাঁ, তো আমরা ইনশাল্লাহ প্রতিদিনই প্রতিনিয়তই কিন্তু আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসতেছি। আপনারা কিন্তু খুব দ্রুতই আপনারা আমাদের এক্সক্লুসিভ কিছু জিনিস দেখতে পারবেন, যেটা হয়তো খুব কাছাকাছি আছে, সেটা দু একদিনের মধ্যে বা 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনারা এমন কিছু ডিসপ্লে দেখবেন, আপনাদের মন ভরে যাবে। আসলে আমাদের ভিডিওগুলো যে সবাই কিনে এরকম না, আপনারা যারা দেখেন একটু শেয়ার কমেন্ট করে দিলেন, আমাদের পেজটা একটু সাবস্ক্রাইব করে দিলেন, আপনাদের কারণে হয়তোবা কেউ পেলে, যার প্রয়োজন সে পেলে হয়তো আমাদের উপকার হবে, তারও উপকার হবে। তো ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত কি। আসসালামু আলাইকুম।